এই যে কাঠের ফিনিশিং কিভাবে হয় দেখেন, দেখেন, দেখছেন, দেখেন, দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, দেখেন, দেখছেন, দেখেন এই যে পুরাতন ময়লাটা, এই পুরাতন ময়লাটা কিভাবে দেখেন,
একদম চকচক করতেছে ভাই।
ঠিক আছে। দেখেন এই ডিস্কটা আপনি গ্রাইন্ডিং মেশিনের মধ্যে ইউজ করতে পারবেন। আপনি যখন লোহার কাজ করবেন, ঝালার কাজ করবেন, তখন কিন্তু ওখানে বাবরি ওঠে। ওই বাবরিটাকে সমান করার জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। ওয়াল পলিশার মেশিন এটাকে বলা হয়।
আচ্ছা,
আপনি ওয়ালের মধ্যে রং করবেন যে এই ওয়াল পলিশার মেশিন। দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত বড়। ব্যবসা ক্ষেত্রে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি চুল পরিমাণ দুই নম্বরই করে থাকে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের কাছ থেকে আপনি এই মাল নেবেন, আমি আপনার মোবাইলে ছবি পাঠাবো, ছবি পাঠানোর পর আমার ডেলিভারি ম্যান আপনার বাসা যাবে, এই ছবি সম্পূর্ণরূপে মিলিয়ে তারপরে মাল রিসিভ করবেন।
আজকে কি মেশিন নিয়ে আসছেন?
আজকে দেখাবো আপনি পুরাতন বিল্ডিংকে নতুন করবেন, যে জিনিসগুলো প্রয়োজন, কাঠের ফার্নিচার থেকে শুরু করে যারা বিল্ডিং কনস্ট্রাকশনের যত ধরনের কাজ করেন, যাদের যে জিনিস নিত্য প্রয়োজনীয় জিনিস, সেই জিনিস আজকে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে আপনাদেরকে কিছু কিছু মালের আইডিয়া দেওয়া হবে।
আচ্ছা,
শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সুস্থ রেখেছেন, এবং তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং পরিশেষে dhaka এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এ আগে মাল নিয়েছেন এবং আমাদের সাথে সম্পর্ক রেখেছেন, তাদের প্রত্যেককে জানাচ্ছি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন, যারা ফার্নিচারের কাজ করেন, যারা কাঠের কাজ করেন, যারা সোফার কাজ করেন, তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। যেমন একটা একটা কাঠের ফার্নিচারের কাজ করার পরে লাস্ট যে ফিনিশিংটা, যেটা হচ্ছে ফিনিশিং দিতে হয় কাঠের মাধ্যমে, এরকম কাঠের মাধ্যমে সুন্দর করে যে ফিনিশিংটা দিতে হয়, এই ফিনিশিংটা দেওয়ার পরে কাঠের মধ্যে বার্নিশ করা হয়।
জি
এই ফিনিশিংটা দেওয়ার জন্য যে মেশিনটা দরকার, এটা হচ্ছে যে স্যান্ডার মেশিন। এটা হলো সেই স্যান্ডার মেশিন। এটার মাধ্যমে সিরিজ কাগজের ডিস্ক লাগাইয়া এটা কাজকে এভাবে পলিশ করবে। আমি আপনার ভিডিওর মাধ্যমে কিভাবে কাজ করতে হয় প্রত্যেকটা কাজ দেখাবো।
জি,
এবং এরকম ধরনের যত ধরনের মেশিন আছে, যেমন আপনি একটি বিল্ডিং এর এখন পুরাতন রং করা আছে আগে, দেখেন আজ থেকে বিশ বছর আগে একটা বিল্ডিং করছেন, রং করছেন, এই রংটা এখন ময়লা হয়ে গেছে, বাইরের আউটলুকিংটা অনেক, আপনি কোটি টাকা দিয়ে, হাজার হাজার কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং করলেন, একটা শপিং মহল করলেন, এই শপিং মহলের যদি আউটলুকিংটা সুন্দর না থাকে, যদি রংটা সুন্দর না দেখা যায়, তাহলে ওই বিল্ডিং এর কোনো সৌন্দর্য থাকবে না। তো তাদের জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। এগুলা কিভাবে কাজ করে দেখেন মিঠু ভাই, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন এই যে কাঠের ফিনিশিং কিভাবে হয়, দেখেন, দেখেন, দেখছেন, দেখেন, দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, দেখেন, দেখছেন, দেখেন এই যে পুরাতন ময়লাটা, এই পুরাতন ময়লাটা কিভাবে দেখেন,
একদম চকচক করতেছে ভাই,
ঠিক আছে, দেখেন এই দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি।
একদম চকচক করতেছে।
একদম এইভাবে আপনি বিল্ডিং থেকে শুরু করে যত ধরনের আপনার সোফা বিল্ডিং এর যত ধরনের কাজ আছে আপনি, এবং এটা এবং এটা দিয়ে এই ডিস্কটা আপনি গ্রাইন্ডিং মেশিনের মধ্যে ইউজ করতে পারবেন। আপনি যখন লোহার কাজ করবেন, ঝালার কাজ করবেন, তখন কিন্তু ওখানে বাবরি ওঠে, ওই বাবরিটাকে সমান করার জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন। যারা বলেন যে আমি বড় বড় কাজ করব, তাদের জন্য এগুলা। এই যে দেখেন এটা বড়, এটা দেখেন ব্যাগ আছে, আপনি যখন কাজ করবেন, কাজ করার সময় কিন্তু প্রচুর ধুলা উঠবে, এই ধুলাগুলা এখান দিয়ে টেনে এটা ভ্যাকুয়াম সিস্টেম এই ব্যাগের মধ্যে রাখবে।
জি।
এই ব্যাগটা আপনি কান্দের মধ্যেও নিতে পারবেন, দেখেন এখানে বেল দেওয়া আছে, এভাবে কান্দের মধ্যে নিতে পারবেন।
আচ্ছা।
নিয়ে আপনি এই যে ওয়ালে কাজ করলেন, যত ধরনের ময়লা আছে, ধুলা আছে, সব এটা দিয়ে টেনে এটার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা।
যারা বলতেছেন আমি জায়গা দাঁড়াইয়ে কাজ করতে পারি না, আমার তো অনেক উঁচা অনেক লম্বা, সিঁড়ি বাইতে হয়, তাদের জন্য হচ্ছে যে এরকম লংটা দেখেন, মিঠু ভাই আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি।
আচ্ছা, এটা তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে যে ওয়াল পলিশার মেশিন, এটাকে বলা হয়।
আচ্ছা,
আপনি ওয়ালের মধ্যে রং করবেন যে এই ওয়াল পলিশার মেশিন। দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে আমি দেখাচ্ছি, এই যে দেখেন কত বড়, এটা আরো লম্বা করা যায়, এটা লম্বা করে এভাবে আপনি ধরে এভাবে আপনি ওয়ালের মধ্যে কাজ করবেন, দেখেন এভাবে, হ্যাঁ ঠিক আছে।
এই যে।
এটা মোটর সিস্টেম, এখানে এখানে দেখেন ঘুরতেছে, দেখছেন?
আচ্ছা।
এটা হচ্ছে ওয়ালের জন্য। যারা বলেন যে লম্বা কাজগুলো করতে পারেন না, নিচে থেকে উপরে পান না, তাদের জন্য হচ্ছে যে ওয়াল পলিশার মেশিনগুলা। যারা নিচে আছে, যেমন আপনি বিল্ডিং এর নিচে আছে, তাদের জন্য হচ্ছে এগুলা। আমি তো আপনার ভিডিওর মাধ্যমে এগুলো দেখাইছি কিভাবে কাজ করতে হয়।
জি।
এগুলা কহ রং, পুরাতন রংকে উঠিয়ে নতুন রং করার জন্য এই মেশিনগুলো অত্যন্ত প্রয়োজন, প্রত্যেকটা মানুষের এগুলো প্রয়োজন। যারা এইসব ধরনের মেশিন কিনবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি বলেন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ বলেন যে কন্ডিশনের মধ্যে নেবেন, সে ব্যবস্থা আপনাদের জন্য আছে। আপনারা সামান্য কিছু টাকা, মানে যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, এক হাজার টাকা অনলি আমাদের বিকাশে পাঠাবেন, আপনাদের মাল ওখানে চলে যাবে। যে মালটা আপনাদেরকে আমি ছবি দিছি ঠিক সেম মাল হলে রিসিভ করেন। অনেক কাস্টমার প্রতারিত হয়, বিকাশে টাকা দিয়ে প্রতারিত হয়। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং পক্ষ থেকে কোনো মানুষ যদি প্রমাণ করতে পারে যে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এ দশ টাকার মাল কিনে প্রতারিত হয়েছে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি কোনো চ্যানেলে প্রমাণ করতে পারে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং কোনো ব্যবসা ক্ষেত্রে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি চুল পরিমাণ দুই নম্বরই করে থাকে, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আমাদের কাছ থেকে আপনি এই মাল নেবেন, আমি আপনার মোবাইলে ছবি পাঠাবো, ছবি পাঠানোর পর আমার ডেলিভারি ম্যান আপনার বাসা যাবে, এই ছবি সম্পূর্ণরূপে মিলিয়ে তারপরে মাল রিসিভ করবেন। যদি চুল পরিমাণ বেশ কম হয় আপনার অ্যাডভান্সের টাকা আপনি নিয়ে নেবেন। এ হলো মজুমদার এন্টারপ্রাইজের চ্যালেঞ্জ। আর নতুন বছর উপলক্ষে আপনার দুই হাজার চব্বিশ শেষ করে আমরা নতুন বছরে পা দিয়েছি, জানুয়ারি মাস আমাদের চলতেছে।
জি,
ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজের পক্ষ থেকে যারা এই মালটি শুধু অনলি মাত্র এই প্রোডাক্টটি কিনবে, এই পলিশেরটি, স্ট্যান্ড পলিশেরটি কিনবে, তাদের এই স্ট্যান্ড পলিশের সাথে একটি মোবাইল ফ্রি দেওয়া হবে, সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
সম্পূর্ণ ফ্রি।
আর মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ের পক্ষ থেকে তাদের দোকানের একটি টি শার্ট এই মালের সাথে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
জি।
আমি আবার আপনার চ্যানেলের মাধ্যমে সম্পূর্ণরূপে ভালো করে বলে যাতে চাই, এই যে প্রোডাক্টগুলো এগুলোর সাথে দেওয়া হবে না, অনলি মাত্র এই প্রোডাক্টের সাথে একটি মোবাইল আর একটি টি শার্ট দেওয়া হবে। এটা আমি সবাইকে ভালো করে বলে দিচ্ছি। অনেকে বলবেন যে আপনি তো আপনি তো বলছেন মোবাইল ফ্রি দিবেন, এইসব প্রোডাক্টের সাথে দেওয়া হবে না, অনলি মাত্র এটার সাথে একটি মোবাইল ফ্রি এবং একটি গেঞ্জি ফ্রি দেওয়া হবে। এটা নতুন বছর উপলক্ষে, এটা আমাদের মূল আকর্ষণ। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে যদি যারা আসবেন, যারা মাল কিনবেন, ব্যবসা করবেন, আপনি ছোট ছোট ব্যবসা শুরু করেন, আমরা আপনাদেরকে সেই লাইবিলিটি দিয়ে দেবো, আপনি ব্যবসা করে খেতে পারবেন, সেই ভরসা ইনশাল্লাহ আমরা দিব। আর মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিংয়ে আসার সবচেয়ে সহজ পদ্ধতি গুলিস্তান হানিফ ফ্লাইওভার সবাই চেনে। গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে আপনি এক মিনিট হাঁটবেন, হাঁটলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক। আমি ডাচ বাংলা ব্যাংক আপনাদেরকে দেখাবো ভিডিওর স্ক্রিনে লাস্টে। ডাচ বাংলা ব্যাংকের অপর সিটেই মজুমদার এন্টারপ্রাইজ, তিন রাস্তার একটা মোড় আছে। আমার পিছনে হচ্ছে স্টার হোটেল। স্টার হোটেল চেনে না এমন কোনো পাবলিক বাংলাদেশে নাই, খুব কম মানুষই আছে চেনে না। এই তিন রাস্তার মোড়ে আমাদের দোকানটা অবস্থিত। পরিশেষে আপনাদের ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি যে কথাটা বলি, সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং প্রত্যেক নির্যাতিত নিপীড়িত মুসলমানদের পাশে আছে। যতটুকু পারি আমরা যতদিন বেঁচে আছি ততদিন সহযোগিতা করব। আপনারা টাকা দিয়ে না পারেন, অর্থ দিয়ে না পারেন, দুই হাত তুলে মহান রাব্বুল আলমিনের দরবারে দুই রাকাত তাদের জন্য নফল নামাজ পড়বেন, তাদের জন্য দোয়া করবেন। আপনি ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, এই বলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়েত হোসেন মজুমদার আগামী দিনে নতুন নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।